আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি বিকালে নাস্তার জন্য একটি মোগলাই পরোটা তৈরি করব। সেই জন্য আমি এই কাপটা দিয়ে 2 কাপ আটা, 1 কাপ আটা আগে দিয়েছি, আর এখন আর 1 কাপ আটা ঢেলে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই চামিচের 4 চামিচের 2 চামিচ চিনি দিয়ে দিলাম। এখন আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দেবো। এই যে তেল দিয়ে দেবো, হ্যাঁ কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে একটা ডো তৈরি করব অল্প অল্প পানি দিয়ে। আমি সমস্ত আটা সব এগুলা ভালো করে শুকনো অবস্থায় মেখে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে পানি দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। আমার ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা তেল দিয়ে সুন্দর করে পাতলা তেনা দিয়ে ডেকে রাখবো 15 মিনিটের মতন। এই যে কিছুটা তেল দিয়ে দিলাম আমি। এখন তেল দিয়ে সুন্দর করে মেখে এটাকে কিছুক্ষণের জন্য প্রায় 15 মিনিটের জন্য আমি একটা পাতলা ভিজা তেনা দিয়ে রেস্টে রাখবো। এখন আমি কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা স্বাদ মতো লবণ দেব। আটার ভিতরেও লবণ দিয়েছি সেখানে, এই জন্য এখানে কম লবণ দেব। 1 চামচ এই যে চাট মশলা, চাট মশলা যদি না থাকে তাহলে আপনারা জিরার গুঁড়িও দিতে, ভাজা জিরার গুঁড়িও দিতে পারবেন। এখন আমি এটাকে সুন্দর করে কষলি কষলি নরম করে নেব, সুন্দর করে কষলি কষলি নরম করে নেব। এই আমি এখানে একটা ডিম, এই যে একটা ডিম দিয়ে দিলাম, দুইটাও দেওয়া যায়, আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার ডোটা এখন দেখো আগের চেয়ে কত নরম হয়ে গেছে। এখন আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। এই যে আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এখানে পুর দিয়ে দেবো। এই যে পুর তৈরি করে রাখছি, এটা আমি এখন দিয়ে দেবো, এটার ভিতরে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এখন এইভাবে সুন্দর করে ভাজ করে দিয়ে পাতলা করে বেলতে হবে, পাতলা করে। এই যে দেখো পাতলা।
হ্যাঁ দেখো, এই যে হয়ে গেছে আমার। এটার সাইডো পাশ আমি ডিমের একটু পুর দিয়ে এগুলো দিয়ে আমি সাইডো পাশ আটকিয়ে দেবো। এই যে সাইডো পাশ এভাবে এভাবে আটকে আটকে দিব, যাতে খুলে না যায় ভাজার সময়, সেই জন্যে এভাবে আমি সবগুলা বানাই নিব। দেখো বন্ধুরা, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি ফ্রাই প্যানে। এখন আমি পরোটাগুলা এটার ভিতরে দেব। পরোটাগুলা দিয়েছি, আমি উল্টিয়ে দিয়েছি, যেই সাইড ভাজ করছি সেই সাইডটা নিচের দিকে দিয়েছি। এখন আমার পরোটাগুলো ভাজা হচ্ছে, তোমরা দেখো। দেখো বন্ধুরা, আমার মোগলাই পরোটা ভাজা হচ্ছে, একটা ভেজে রেখেছি, এখন আর একটা দিচ্ছি। এখন এটা একটু উল্টিয়ে দেবো। তাহলে তোমরা দেখো। দেখো বন্ধুরা, আমার মোগলাই পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি টুকরা টুকরা করে কেটে তোমাদের দেখাবো। এই যে আমার মোগলাই পরোটাটা হয়ে গেছে। এখন আমি কেটে চার টুকরা করছি এক একটা। দেখো তোমরা, আমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করবা। আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমার ক্ষমা করে দেবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আসসালামু আলাইকুম।